আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটা লেকার পালিশের উপরে গোল্ডেন করা হয়েছে, আর একটা আছে লেকার পালিশের উপরে গোল্ডেন করা হয় নাই। তো প্রথমে আপনাকে দেখাইতেছি যে যেটার উপরে গোল্ডেন করা হয় নাই। এখানে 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 একটা সেলফ আছে, এখানে একটা সেলফ আছে, এখানে আপনার ড্রয়ার আছে। এটা তিন পাল্লা আলমারি, এটা লিকার পালিশ করা হয়েছে, ইটালিয়ান লিকার। আর এইখানে আপনার কোট হ্যাঙ্গার আছে, এগুলি আমাদের সোফার ফোম কাভার, এগুলো আমরা এমনি রাইখে দিছি। আর এখানে আছে আপনার শাড়ির একটা হ্যাঙ্গার। আর ঠিক এই পাশে আপনার সেম স্ট্রাকচার করা আছে। আমি তিনটা আপনাদেরকে সুন্দরভাবে খুইলা দেখাই দিই। যারা আপনারা বাসায় বসে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো আপনি সাবস্ক্রাইব করবেন, আমার নোটিফিকেশন পেয়ে যাবেন আমার প্রত্যেকটা ভিডিওর। তো ভিতরের স্ট্রাকচারগুলো আপনারা দেখেন, এখানে ডয়ার, এখানে সেলফ, এখানে সেলফ, এখানে আপনার আছে ইনশাল্লাহ একটা শাড়ির হ্যাঙ্গার। তো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে চাইলে, যারা চিটাগং সেগুন কাঠ পছন্দ করেন, লং টাইম ফার্নিচার ব্যবহার করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তিন পাল্লার এই আলমারি লেকার পালিশ করা, এটা আপনার পড়বে হচ্ছে যে 65,000 টাকা। 65,000 টাকা হইলে চমৎকার এরকম একটা আলমারি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইখানে এই সেম প্রোডাক্ট একটা আলমারি আছে, তো এটাও লেকার পালিশ করা। আপনি চাইলে এইটার মতো গোল্ডেন ছাড়াও করতে পারেন, আবার গোল্ডেন দিয়েও করতে পারেন। তো এই প্রোডাক্টটা আমরা গোল্ডেন দিয়ে করছি। তো গোল্ডেন দেওয়ার কারণে এই ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। আর এইটার ভিতরের আমি স্ট্রাকচারগুলো দেখাই দিচ্ছি। দুই পাল্লার স্ট্রাকচারগুলো এরকমই হবে। আপনার এইখানে দেওয়া আছে একটা শাড়ির হ্যাঙ্গার, সরি এখানে দেওয়া আছে কোট হ্যাঙ্গার, আর এখানে দেওয়া আছে আপনার শাড়ির হ্যাঙ্গার, আর এইখানে সেলফ দেওয়া আছে, আর নিচে হচ্ছে আপনার লেপ তোষকের জন্য, আর এখানে একটা ডয়ার দেওয়া আছে। তো আমরা সুন্দরভাবে এখানে ম্যাগনেট দিয়ে দিছি, এখানে আপনার এসএস এর তালা, এসএস এর হ্যান্ডেল এগুলো দিয়ে দিছি। তো দুই পাল্লার এরকম একটা আলমারি যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, 44,000 টাকা দাম পড়বে। 44,000 টাকা হইলে দুই পাল্লার এরকম একটা আলমারি আপনাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার ফার্নিচার আমাদের কাছে অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের দোকানের ঠিকানা খুলনা আবু নাসের হাসপাতাল, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে, খালিশপুর, খুলনা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আসসালামু আলাইকুম।